Sun सनननन सन सनननन जा जा रे जा रे जा रे जा रे पवन सन सन।
কি করছো এটা? প্লেটটা ভেঙে যাবে তো। এখন তো দেখছি দুর্গা পুজোর মতো সরস্বতী পুজো হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আগের দিনকে দুপুরবেলা থেকে পুজো শুরু হয়েছিল অঞ্জলি, আর আজকে কিন্তু সকালেই দশটার মধ্যে শেষ। কিন্তু আমাদের যেহেতু পুজো হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, তো আজকে আমি রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর আজকের লুক হচ্ছে আমার এইটা। আর এই শাড়িটা হচ্ছে আমার একটা বৌদি, মানে ওর একটা বৌদি গিফট করেছিল, খুব সুন্দর। আমি অনেক দিন ধরে যত্ন করে গেছিলাম আজকের দিনের জন্য। তো কেমন লাগছে বলো? তো চলো এইবারে বেরিয়ে পড়ি।
বলো।
কোথায় যাবো বলো তো? এখন কলেজ। তো চলো বেরিয়ে পড়ি।
আসছে আসছে।
তো চলো নেমে পড়েছি, এবার মুকুটটা পরে নেওয়া যাক। তো চলো মানে পরে নিয়ে এবার বেরিয়ে পড়ি। কোথায়? কলেজ। হ্যাঁ, আমরা প্রত্যেক বছরের মতো প্রথমে কলেজেই যাই। আর এই দেখো আমাদের কলেজ, বিবেকানন্দ কলেজ। কারণ এই কলেজ থেকেই আমাদের প্রথম আলাপ, আর এই কলেজের মাধ্যমে কিন্তু আমাদের বিয়ে। তাই জন্য ভাবলাম বছরের প্রথমটা আবার সরস্বতী পুজো, প্রত্যেক বছরের মতো এই কলেজে তো আসবোই, দেখি যত বছর আসতে পারি অত বছরই আসার চেষ্টা তো করবোই। তো চলো এসে গেছি, আর এসে বললাম চলো বর আমার সাথে চলো, একা একা কি আর মানায়, কিন্তু কে ধরে দেবে বলো ফোন, আমাদের দুজনকে একসাথে ভিডিও করে দেবে। তাই জন্য সেলফি মোডে নিয়ে আমরা চললাম। আর এসে দেখছি প্রত্যেকবারের মতো কলেজের রাস্তাটুকু এত সুন্দর আলপনা করে, কি আর বলবো। আর ওইদিকে দেখো পুরো মানে অসাধারণের ওপর অসাধারণ যাকে বলে ঠাকুরটা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তো ট্রেলারে দেখাইনি, এইবার তোমাদের দেখাচ্ছে। আর আলপনাগুলো দেখো কে করেছে জানি না, অসাধারণ করেছে। আর ঠাকুরটা কার চুজ আমি জানি না, খুব খুব খুবই সুন্দর ঠাকুরটা, একবার দেখো কতটা সুন্দর। ঠাকুর তো শুধু দেখলে হবে না, ঠাকুরের কাছে চা পাওয়া কিছু আছে। চলো চা পাওয়াগুলো সেরে নিই। তো ঠাকুরের কাছে তো চেয়ে নিলাম অনেক কিছুই, কি চাইলাম তোমরা বুঝতে পারলে?
এ দেখো জ্যান্ত সরস্বতী।
হয়ে গেছে। হ্যাঁ গো, ওই জ্যান্ত সরস্বতী দেখতেই লাগে, আসলে বুদ্ধি শুদ্ধি তো কিছু নেই, যাকে বলে গোবর মাথা। কাশ পড়াশোনাটা একটু যদি ভালো হতো তাহলে মায়ের কাছে এমন কিছু চাইতাম যে মায়ের কাছে চাইলে পাওয়া যেত। এমন কিছু বা পড়াশোনার আমার অবস্থা যার জন্য মায়ের কাছে কিছু চেয়েও উঠতে পারি, যে চাকরি বাকরি চাইবো সেই সাহসটুকুও পাই না। তো তারপরে চলো কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি একটা জায়গায়, কোথায় বলো তো গেস করতে পারছো? তখন হয়ে গেছিলো দুপুরবেলা, কোথায় যেতে পারি? এই যে আর আর্সেলেন, আর্সেলেনে কারা কারা খেয়েছো বলো তো? আর আর্সেলেনে কি বিখ্যাত তাড়াতাড়ি কমেন্ট করো, কে কে জানো? আমার মনে হয় সবাই জানো, কলকাতা শহরে যারা থাকে তারা অবশ্যই জানো এখানের বিখ্যাত বিরিয়ানি। আর বিরিয়ানি লাভার বলে আমি কথা। আর এই আজকের দিনে একটা সুযোগ যখন পেয়েছি, বিরিয়ানি ছাড়া তো কিছুই খাবো না, বুঝেই গেছো। আর সাথে কি কি খেলাম চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। আর আমাদের সাথে কারা এসছে দেখলে, ওর দুটো বন্ধু এসছে, আর ওরা এসে দেখো বসে পড়েছিল সামনের সিটেই। আমি বললাম চলো আমরা পিছনের সিটে গিয়ে বসি, তার কারণ হলো এইখানে তো আমরা চারজন মিলে বসতে পারবো না, সামনে আরও দুজন বসে আছে, তাই জন্য আমরা চলে গেলাম পিছন দিকে। কিন্তু পিছন দিকে গিয়ে দেখলাম ওখানেও সামনে তিনজন বসে আছে, কিন্তু পিছনের সিটটা অনেক বড় ছিল যে একটা সিটে কিন্তু চারজনের হয়ে যেত।
এই যে এসে গেছে মিস পল্লবী।
আর এটা ছিল নন এসি, আর উপরে ছিল এসি। আমরা এসি যাইনি কারণ শীতকাল, যদিও একটু গরম পড়েছিল সেদিন থেকে খুব গরম লাগছিল না, তার জন্য আমরা নন এসিটাই নিয়েছিলাম।
লাগবে বলে চার চারটে তন্দুরি রুটি নিয়ে
এটা কি নানের সাইজ? একবার নানটা ধরে ধরো দেখে, দু হাত দিয়ে ধরো।
তন্দুরি রুটি
আরে বাস, কত বড় নানটা সাইজ দেখলে বিশাল বড়।
ভাই অনেক
আমি তো প্রথমে ভেবেছিলাম দেড়শো টাকার কি নান, যে ছোট্ট একটা নান আসবে তার দাম দেড়শো টাকা, কিন্তু সাইজটা দেখে কিন্তু মনটা ভরে গেল। বাবা আমার বরের হামলা করা দেখে না।
দাদা
কি চাই? ডিম? ডিম না, এগ এখনো আসেনি, স্টার্ট হয়ে গেছে বাবু।
তুই বিরিয়ানি নে, চল
ওই বিরিয়ানি আর এই বিরিয়ানির টেস্টটা এবার বল।
তারপরে দেখো আমাদের এগ এসে গেছিলো, আর এই এগও নিয়েছিল এক এক পিস আলাদা করে পনেরো টাকা করে। আচ্ছা তোমরা আগে কারা কারা আর্সলেনে খেয়েছো? আমি না এটা ফার্স্ট টাইম খেলাম। বিরিয়ানিটা দেখো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই যে ডিমটা আলাদা করে আনতে হয়েছে, এই যে ডিম।
পল্লবী তুই খা এবার, অনেক ন্যাকামো হয়েছে ভিডিও করা।
আর এইবারে দেখি কেমন খেতে। এই একটা বিশাল বড় আলু বেরিয়েছে আলাদা প্লেটে রাখ।
জীবনে ব্লগার হবো না আমি, আগে খাবো।
আ গরম। আ এই যে মাটনের পিস, এই কি ছোট
হুম,
না, ঠিক আছে ঠিক আছে। হুম, একটু মাটন মাটন
মাটনটা ছোট দিয়েছে না, সেরকম আরেক পিস করে নিয়ে নেবো কি নিবি? নে তুই নে,
ব্যাস, এই ঝরঝরে রাইস ডিম মাটনের সাথে যেই এক গ্রাস গালে দিলাম, ও হো পুরো হ্যাভেন হ্যাভেন। কি করছো এটা? প্লেটটা ভেঙে যাবে তো, করো না,
না করলে বেরোবে কি করে?
টানো টানো টানো।
খাওয়া দাওয়া শেষ, এবার কোথায় বেরোবে? হ্যাঁ
বেহালা কলেজের দিকে একটু যাই।
তোমরা কি বেরিয়ে যাচ্ছিস?
বেহালা কলেজের দিকে যাই।
পর্ণশ্রী যাবি তো?
দেখা যাক কোথায়। বললে যে নন্দন যাবে।
নন্দন যাবি বললি তো?
এটা কি অবস্থা, অবস্থা দেখলে লেক গার্ডেন্সের পাশ দিয়ে যাচ্ছিলাম। সরস্বতী পুজো লেক গার্ডেন্সেই হচ্ছে, আর কোথাও না, একমাত্র লেক গার্ডেন্সে। কি বলছো?
সরস্বতী পুজো, তুই তো বলতে পারছিস।
এখন তো দেখছি দুর্গা পুজোর মতো সরস্বতী পুজো হচ্ছে, এত বড় বড় ঠাকুর। চলো ঠাকুর দেখতে বেরিয়েছি আজকে আমরা সন্ধ্যেবেলা। তো কথা তো হয়েছিল যে নন্দন যাবো নাহলে বেহালা কলেজ, তো সেটার কোনোটাই যাওয়া হলো না। লাস্ট পর্যন্ত গেলাম হচ্ছে ঢাকা কালীবাড়ির ঠিক পাশেই উঠেছে একটা বিশাল বড় সরস্বতী ঠাকুর, সেটা দেখতে। আর এইখানে দেখো কি সুন্দর নাচানাচি হচ্ছে না, চলো তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে আনি। ঠাকুরটা দেখেছো? আমি না এবারে বুঝতে পারছি না এইবারে সরস্বতী পুজো হলো নাকি এটা দুর্গা পুজো হলো, আমি বুঝতেই পারলাম না। দুদিন ধরে পুজো পড়েছে আর সবাই কিন্তু চুটিয়ে দুর্গা পুজোর মজা নিয়েছে। এখানে দেখো মনে হচ্ছে না এটা দুর্গা ঠাকুর, আর বিনার বদলে মনে হচ্ছে যেন ধরে আছে ত্রিশূল। আর দুপাশে দেখো দুটো দুটো করে ঠাকুর রয়েছে, পুরো মনে হচ্ছে যেন কার্তিক গণেশ আর সরস্বতী লক্ষ্মী। তো তারপরে দেখো দেখতে চলে গেছিলাম আর একটা জায়গায়, এটা কোথায় বুঝতে পারছো? বাটানগরের সরস্বতী লেখা আছে দেখেছো, একশো এগারো ফুটের। এইটাই দেখার জন্য আমরা আজকে দিনকে কিন্তু অপেক্ষা করেছিলাম। তো এসে দেখছি, বিশ্বাস করবে না তোমরা, খালি দেখে নাও, এত ভিড় এত জ্যাম যে বলার মতো নয়। আর রাস্তাতেও কিন্তু মোটামুটি হাঁটা যাচ্ছিল না। সরস্বতী পুজো না দুর্গা পুজো বুঝতে পারছি না। হেঁটে হেঁটে হেঁটেই চলেছে। বাপরে বাপ, সরস্বতী পুজো এরকম কোনোদিন দেখিনি যে কি এরকম দুর্গা পুজোর মতো এত ভিড়, এত বড় ঠাকুর হইচই এই বছরই প্রথম দেখছি। এটা কিন্তু একদম সত্য কথা, জানি না কে মানবে না মানবে, আমি তো মানছি যে এই বছরের সরস্বতী কিন্তু বিরাট করে হয়েছিল। এই বছরের সরস্বতী পুজোর মতো সরস্বতী পুজো আমি এই মানে পঁচিশটা বছরে কোনো দিন দেখিনি আমার জীবনের। কারণ এত ভিড় সরস্বতী পুজোয় জীবনে দেখেছো? আমাদের জেনারেশন কি কেউ তোমরা দেখেছো? আমি তো দেখিনি বস। আমার তো মনে হচ্ছে পরের বছরে সরস্বতী পুজোটা মনে হচ্ছে আরও বড় করে হবে, দেখবে দুর্গা পুজোকে ফেল করে দিয়েছে।
ফুল ফুটেছে।
এই ছিল একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর। তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও, আর কারা কারা গেছিলে কমেন্টে কিন্তু সেটাও জানিও। তো চলো এইভাবেই আজকে ব্লগ এখানেই শেষ করলাম এই মেলার মধ্যে। আর মেলার মধ্যে তখন খেয়ে নিয়েছিলাম একটা আইসক্রিম এই ঠান্ডার মধ্যেই। তো চলো আজকে ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে কী করবে, লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye guys.